আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিত ধরে বহুদূর বহুদূর দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি আসিনি নিলে কখনো রাখিনি চোখ ডানা মেলা গান চলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমি শুনেছি সেদিন শুধু শুধু ছুটে চলা একে একই কথা বলা নিজের জন্যে বাসা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি আমি গাও ঘরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে সে আমি দুহাত পেতেছি তাই তোমাদের কাছে সে